সালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো যেগুলো আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে বোরখা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের নতুন অনেক কালেকশন আসছে বোরকার প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইনি মশাল অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন সবগুলো ডিটেলস সব কিছু বলে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি প্রাইসও লিখে দিয়েছি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমাদের কিন্তু বোরকা পিওর দুবাই চিরি জর্জেট কাপড়ে তৈরি এবং অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কালেকশন আসছে সব সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের পছন্দ মতো চার্জি কালার চার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে মোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আমাদের কিন্তু শুধু পার্টি বোরকা না পার্টি হিজা ব্যাগ বোরকা ব্লাউজ সব ধরনের কালেকশনই আমরা সেল করে থাকি সব কিছু আপনারা আমাদের কাছে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশান নতুন নতুন বোরকাগুলো আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসে পৌঁছে দিব তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে আরও করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন একশোটার সুন্দর সুন্দর কালেকশন আছে অনেক প্রতিটা কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর পছন্দ মতো প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন আপনাদের সুবিধার জন্য সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে দেখিয়ে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন বোরকাগুলো অ্যাম্বয়েডারি কাজ করা খুবই সুন্দর পিওর দুবাই দুবাইচেরি জর্জেট কাপড়ের তৈরি পরে খুবই আরাম পাবেন আমাদের অনেক হিসাব কালেকশান বোরকা কালেকশন ব্যাগ কালেকশান ব্লাউজ কালেকশান আসছে এগুলো সবই আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন আমরা পুরো বাংলাদেশের স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি সব ধরনের কালার কালেকশান ডিজাইন সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন যেটা ভালো লাগে যে জেটে নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন সব কিছুই বলে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি প্রাইসও লিখিয়ে দিয়েছি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে পার্টি হিজাব বোরকা ব্লাউজ সব ধরনের কালেকশান পাবেন পছন্দের প্রতিটা জিনিস প্রতিটা কালেকশন অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব ব্যাক কালেকশান আসছে হিজাব কালেকশান আসছে আমাদের ভিডিওগুলো দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশান দেখার জন্য নেওয়ার জন্য সব ধরনের কালেকশান এগুলো কিন্তু ফুল সেট পাবেন এগুলো স্টোন ওয়ার্ক করা পার্টি বোরখা হিজাব বোরখা সম্পূর্ণ ফুল সেট একসাথে নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন বোরকাগুলো পার্টি বোরকাগুলো কোয়ালিটি ফুল খুবই যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন ভিতরে ইনার উপরে কোটি হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার কর আপনাদের পছন্দ মতো কালেকশানগুলো সব কিছুই আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি সবগুলো বোরকারি ভিডিও ছবি ডিটেলস দিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি